তো মিত্র দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় যায়, গোপীরা বসে বসে কাঁদে এই ব্রজের বিভিন্ন স্থানে। আর কি বলেন জানেন? যে হে কৃষ্ণ, তুমি কৃপা করো যেন আমরা তোমাকে ভুলে যেতে পারি। আমরা এত ভজন সাধন করার চেষ্টা করি যে কৃষ্ণকে একটু মনে করব, কিন্তু গোপীরা বলে যে হে কৃষ্ণ, তুমি কৃপা করো যেন আমরা তোমাকে ভুলে যেতে পারি। কেন এত বেদনা আর বিরহ আমাদের হৃদয় জ্বালিয়ে দিচ্ছে চব্বিশ ঘন্টা, তাই তুমি আশীর্বাদ করো ভুলে যাওয়ার জন্য। কিন্তু কেন ভুলতে পারতেন না গোপিকারা জানেন মিত্র? সেটা হলো এই ব্রজের মধ্যে এই সব স্থানে গোপিকারা যদি থাকতেন তাহলে একটা কথা কি মনে পড়তো না? সর্বদাই মনে পড়তো যে দেখুন, এই তো সেই সরোবর যেখানে আমাদের গোবিন্দকে নিয়ে আমরা বসেছিলাম পদ্ম সরোবরে, সেই পদ্মফুল তুলে আমাদেরকে দিয়েছিলেন গোবিন্দ, বেণু বাজিয়েছিলেন এই সরোবরের নিকটে বসে। তো সেই স্মৃতিগুলো কি করে ভুলে যাবেন গোপিকারা বলুন তো? হ্যাঁ, এসব স্থানে এসে এসে গোপিকারা ক্রন্দন করতেন আর গোবিন্দের কাছে শুধু এটাই ভিক্ষে চাইতেন যে হে গোবিন্দ, আমাদেরকে ভুলিয়ে দাও, তোমার এই স্মৃতি মনে করে করে আর কাঁদতে পারছি না, আর সইছে না, হৃদয় যেন জর্জরিত হয়ে যাচ্ছে বিরহ বেদনায়। তো মিত্র, ব্রজের মধ্যে এই এমন একটি স্থান যেটি সবচাইতে বেশি শান্ত পরিবেশ লাগে আমার কাছে। দেখুন, একজন ভক্ত এই মুহূর্তে এখানে নেই। যেদিকে তাকিয়ে থাকি শুধু দেখতে পাই বনের প্রাণীরা, জীবেরা এবং সেই স্মৃতি, সেই ঘাট এবং সেই সরোবর পড়ে রয়েছে। তবে এটি হয়তো পরবর্তী সময় নির্মাণ হলেও হতে পারে, তাই না? কিন্তু সরোবর কিন্তু সেই একই রয়েছে। তারপরে এই যে দেখুন, আরও একটি পুরনো স্থানের পাশেই লক্ষ্য করা যায় এই যে হ্রদ, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এখানে জল থাকে, আসলেই থাকে। এই যে আগস্ট মাস আসবে তখনই জলে পরিপূর্ণ হয়ে যাবে এই স্থানগুলো, আরও সুন্দর ফুটে উঠবে আমাদের ব্রজের সৌন্দর্য। তো গোপিকাদের স্মরণ যদি করতে হয়, গোবিন্দকে স্মরণ যদি করতে হয়, তাহলে ব্রজের এই মনোরম পরিবেশগুলোতে আপনাকে আসতেই হবে। আর এইসব স্থানগুলো দর্শন করার জন্য অনেকটাই সময় সাপেক্ষ, তাই না? যদি আমরা মনে করি বৃন্দাবনে দুই কিংবা তিন দিনের মধ্যে দর্শন করে বাড়িতে চলে আসব, সে দর্শন করা তো অবশ্যই হবে, কিন্তু আমাদের এই যে শ্যাম সুন্দর নিরিবিলি এসব স্থানে এইভাবে দর্শন দেবেন, এটি কিন্তু অল্প সময়ে সুলভ নয়। এর জন্য অনেক পরিশ্রম করতে হবে এবং সময় দিতে হবে। পরিশ্রম কখনোই হয় না, আসলে তপস্যা হয় ব্রজে। হ্যাঁ, সেই তপস্যাটুকু করে সময় দিলে পরেই কিন্তু এমন স্থানের মহিমা উপলব্ধি করা যাবে এবং গোপিকাদের উপলব্ধি করা যাবে। দেখুন, ব্রজে এসে ভক্তদের হৃদয় কেঁদে উঠবে না কেন বলুন তো? এই যে বৃক্ষটি দর্শন করতে পারছেন মিত্র, এরকম বৃক্ষের নিচে গোপিকাদের বস্ত্র রাখা থাকতো আর স্নান করতে চলে যেতেন এই সরোবরে, আর পদ্মফুল তুলে তুলে খোপায় দিতেন, তাই না? সেই পদ্ম সরোবরে পদ্মিনী গোপীরা কোথায়? কিন্তু শুনেছি একটি ম্যাজিক রয়েছে, সেই ম্যাজিকের মাধ্যমে গোবিন্দ তার এই ব্রজেই গোপিকাদের এবং গোবিন্দকে আবার পুনরায় দর্শন করিয়ে দিতে পারেন। সেটি হলো আকুল হৃদয় ভরে গোবিন্দকে ডাকা। উনি যদি এই ব্রহ্মাণ্ডকে পলকের মধ্যে সৃষ্টি করতে পারে, তাহলে এই ব্রজধামে পলকের মধ্যে কোনো ভক্তদেরকে দ্বাপর যুগের সেই লীলা দর্শন করিয়ে দিতে পারে না? পারে। তাহলে আমরা কতটা মূর্খ যে ভগবানের শক্তিকে পর্যন্ত চিনতে পারি না এবং মানি না যে গোবিন্দ এই বৃন্দাবনে আবার গোবিন্দের সেই লীলাও দর্শন করাতে পারে।
এই বিশ্বাস নেই বলেই কিন্তু আমরা বৃন্দাবনে সব মন্দির এবং বিভিন্ন কংক্রিটের দেয়াল এবং এই ব্রজভূমি এটা এসে আঙুল তুলি, আরে এটা কি দ্বাপর যুগের, এটা কি সেই দ্বাপর যুগের, এই মন্দিরটা কি এই যুগের নাকি কলিযুগের, আরে এটা দুশো বছর হবে, এর থেকে বেশি আর হবে না। জানেন, অনেক ভক্ত দর্শনের জন্য আসে, তাদের প্রশ্ন থাকে এইগুলো, আরে প্রভু এই মন্দিরটা চারশো বছর আর হবে, এর বেশি আর হবে না। আমাকেও বলতে বাধ্য হই, আমিও বলতে যে হ্যাঁ হ্যাঁ এটা চারশো বছর, এটা পাঁচশো বছর, এটা একশো বছর। <laughs> আসলে ভগবানের শক্তির প্রমাণ দিতে হয়। ব্রজধাম দর্শন করা অত সহজ নয়, অথচ প্রতি পল পল নিমেষে নিমেষে শুদ্ধ ভক্তরা এই ব্রজধামে সেই দ্বাপর যুগের সবকিছুই বিদ্যমান দর্শন করতে পারেন।
राधे मेरी स्वामिनी, राधे मेरी स्वामिनी, मैं राधे को दास। अरे जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास।
কে জানে মিত্র যে এখন গোপিকারা রয়েছে কিনা। এই যে দেখুন কুণ্ডের তটে এত বাদররূপী ভক্তরা স্নান করছেন এই গরমের সময়, এরা হতে পারে না সেই দ্বাপর যুগের ভক্ত, হতেই পারে, তাই না? কেন কি অনন্ত অনন্ত ভক্তরা সেই রাসের সময় বা অন্যান্য সময় গোবিন্দের কাছে এটাই চেয়েছেন যে হে কৃষ্ণ, যদি সম্ভব হয় তাহলে তোমার এই ব্রজে কোথাও একটি তৃণলতা হয়েও আমাকে জন্ম দিও, তাই না? আর তার উপরে যদি এরকম জীবের জন্ম দিয়ে দেয় তাহলে তো অহ সৌভাগ্য। তাই এতে অবাক হবার কিছু নেই যে আমাদের ব্রজের এই জীবেরা এখনো প্রতিনিয়ত এখানে আবির্ভাব হয়ে এমনিভাবে স্নান করছেন কুণ্ডে কুণ্ডে। এই ব্রজধামে যারা বসবাস করে তাদের কখনো কোনো বিপদ আপদ খুব একটা দেখতে পাওয়া যায় না। কেন জানেন? ভক্ত বৎসল হলেন আমাদের গোবিন্দ। মানে গাউমাতা তাজা তাজা বাচ্চাদের যখন জন্ম দেয় ধারে কাছে কাউকে ঘিসতে দেয় না, তেমনি এই ব্রজধামে যে ভক্ত নিবাস করেন তিনি সর্বদা গোবিন্দের স্মরণে থাকেন, তার নাম গুণকীর্তন করেন, ব্রজধাম দর্শন করেন, তার অটোমেটিক ভক্তি হয়ে যায়, সর্বদা ভক্তি করতেই থাকেন। তাই গোবিন্দও তাকে আগলে রাখেন ভক্ত বৎসল হয়ে, যেরকম গাভী তার সন্তানকে, তার বাচ্চাকে আগলে রাখেন। বর্তমানে আমাদের ব্রজের ময়ূরেরা বড় অসহায়, কেন জানেন? দেখুন, এখানে এখন ঘর বাড়ি হবে, কিন্তু বসে বসে ময়ূর এখানে ভাবছেন, হায় রে, এখন আমি আর বিচরণ করতে পারি না আগের মতো, যতটুকুই বা পারছিলাম হয়তো সেটুকু আমার স্বাধীন আর থাকা হলো না, অন্যত্র কোথাও হয়তো নিজের বিচরণের স্থান চয়ন করতে হবে। কতটা অসহায় আমাদের ব্রজের ময়ূরেরা বর্তমানে, দেখতে পাচ্ছেন একা একা বড় দুঃখে এখানে বসে রয়েছেন। এই যে এখন এই যে প্রাচীর দিয়েছেন ভক্তরা, কিছু করার নেই আসলে, জানেন কলি যুগে অনেক কিছুই হবে ধীরে ধীরে। এভাবে বৃন্দাবন একটা সময় দেখা যাবে যে ইট কংক্রিটেরই শুধু রয়ে গেছে, কিন্তু এই যে এই ভিডিওগুলো যদি পরবর্তী সময় অক্ষত রাখা যায় থাকে, তাহলে হয়তো এটাই একমাত্র আমাদের অবলম্বন থাকবে এই ব্রজের স্মৃতিকে পুনরায় মনে করার জন্য। আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সবকিছুই মধুর লাগে। দেখুন গোধূলি বেলা, এখন সূর্য অস্ত যাবে, কিন্তু ব্রজের এই সূর্য অস্ত দেখতে যে কি ভালো লাগে মিত্র, সে আর শুধু মুখের কথাই কি বলে শেষ করা যায়। দূরে ওই দেখা যায় ব্রজবাসীরা ব্রজের মাঠে কর্মাদি সম্পন্ন করে এখন বাড়িতে ফিরছেন। আরেকটি সুসংবাদ হলো, এই মুহূর্তে ব্রজের গরম অনেকটাই কমে গিয়েছে, বৃষ্টি বেশ চালু হচ্ছে এখন, মানে আজকে থেকে। ওয়েদার রিপোর্ট আগামী পনেরো দিন মোটামুটি আর গরমের দেখা নেই। আর তার মানে হলো এবছরের জন্য প্রচণ্ড গরমের তীব্রতা হয়তো এই অবধি, এরপর থেকে মাঝে মধ্যে বৃষ্টি হতে থাকবে আর ভক্তরা আবার বিচরণের জন্য, দর্শন করার জন্য এই ব্রজধামে আসতে থাকবেন।
মথুরা যাওয়ার পথে বেশ খুব সুন্দর একটি গ্রাম দেখতে পাওয়া যায়। যদিও বা এটি রাধাকুণ্ডের গোবর্ধনের অন্তর্গত, কিন্তু এখানের চিত্রপট ভারী সুন্দর, মনকে একদম গোবিন্দের চরণে নিয়োজিত করার জন্য যথেষ্ট। বৃন্দাবনে এসে আসলে ভক্তরা কি পাবেন, কি দর্শন করতে পারবেন, এই যে এমন এমন কিছু বৃক্ষ দর্শন করতে পারা যায় এই ব্রজে, যে সেখানে যেন গোবিন্দ বসে আছেন তার সখাদের সহিত, সেরকম অনুভূতি কিন্তু সাড়া দেয় হৃদয় মাঝে। আর এটিই হলো সার্থকতা বৃন্দাবন ধাম দর্শন করার জন্য, এরকম দৃশ্যই যথেষ্ট। এই যে দেখুন ব্রজবাসীদের ক্ষেত, ঠিক সন্ধেবেলায় ব্রজের ময়ূরেরা কিভাবে বিচরণ করছেন, হ্যাঁ যাচ্ছেন নিজের গন্তব্যে। বনের মধ্যে বেশ কোথায় হারিয়ে যাবেন আমরা হয়তো আর খুঁজেও পাব না, কিন্তু হয়তো উনি কোনো গাছের ডালে বসে সন্ধেবেলা ভজন আরতি করে থাকেন, সন্ধ্যা আরতি করে থাকেন। আর এ হলো ব্রজবাসীদের ক্ষেত। আজকে গরম অনেকটা কমে গেছে দেখে দেখুন, এ হলো আমাদের ব্রজের কেলি কদমের বৃক্ষ। কদম ফুলগুলো দেখা যাচ্ছে না ডালে, আর ডালটা যেভাবে দুলছে মনে হচ্ছে খুব আনন্দ পাচ্ছেন। কেন জানেন? বৃক্ষের তো কষ্ট নেই, কিন্তু উনি চিন্তা করছেন যে ব্রজের ভক্তরা এবার গরম থেকে একটু রেহাই পেল, তাই বোধহয় এই ব্রজের কেলি কদমের বৃক্ষের এত আনন্দ, নয়তো এত সুন্দরভাবে কি আর নৃত্য করতে পারতেন? মানে এত সুন্দর হাওয়া কি বইতো এই বিকেল বেলায়?
দেখুন, বক, সাদা বক আর ময়ূর একসাথে বিচরণ করছেন। যদি একটি সময় এরকম সুন্দর বনগুলো হারিয়ে যায় তাহলে কোথায় যাবেন এনারা? সেই চিন্তাতেই এখনই দিন রাত এনারা ভাবতে থাকেন। আমাদের তো কোনো ভাবনা নেই, টাকা দিয়ে জমি কিনলাম আর বাড়ি করে নিলাম, যেরকম এই অপরাধী করেছে। নন্দগ্রামে বসে যখন মা যশোদা তাকিয়ে থাকতেন এরকম বনের দিকে, যে কোথা থেকে সেই আমাদের গোপাল সোনা পীতাম্বরধারী বলরামের সহিত এবং সব বালকদের সহিত আবার ফিরবেন নন্দালয়ে, সেই তো মাঠ ঘাট সব জমি সেরকম পড়ে আছে। দিনগুলো হয়তো আমরা আর এখন ফিরে পাবো না, কিন্তু এই ব্রজধামে বাস করতে করতে একদিন কিন্তু সেই দিন ফিরিয়ে আনা যাবে নিশ্চিত। কেন ভক্তরা সেই আশাতেই কিন্তু ব্রজে আসে, হ্যাঁ, আর কোনো আশা কিন্তু নয়। তাহলে মিত্র, একটা কথা মনে করে দেখুন যে আমরা কত ভাগ্যশালী, আজ এই কলিযুগে ভিডিওর মাধ্যমে, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বৃন্দাবনকে মনে করার মতো, দর্শন করার মতো সৌভাগ্য হচ্ছে। কিন্তু মিত্র, এই কলিযুগে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যে সময় কিন্তু এই ইউটিউবের মাধ্যমেও আর এই বৃন্দাবনকে দর্শন করা যাবে না, মনে করা যাবে না, স্মরণ করা যাবে না। কতটা ভাগ্যশালী তাহলে আমরা এখনো পর্যন্ত রয়েছি। কেন জানেন? বর্তমানে এআই টেকনোলজির সময়, অনেক পরিবর্তন হবে আর অনেক বিজি হয়ে যাব আমরা নেক্সট জেনারেশনেরা এই ভোগের বস্তুর উপরে। দিনকে দিন ভোগের বিভিন্ন আইটেম শুধু প্রোডাকশন দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন আমাদের মনকে তার ভিতরে আকৃষ্ট করার জন্য। কিন্তু এমন একটা দিন আসবে তাতে আকৃষ্ট হয়ে পড়ে আর বৃন্দাবন ধামকে আমরা মনে করতে পারবো না। তাই মিত্র, এখনো সময় আছে, যদি সুযোগ হয়, সুবিধা হয়, আর যদি সৌভাগ্যের উদয় হয়, তাহলে বৃন্দাবন ব্রজধামে চলে এসে আবার দর্শন করে যাবেন, স্বচক্ষে প্রণাম করে যাবেন এই পবিত্র ভূমিকে। এতটুকুই অনুরোধ করছি মিত্র। তাহলে আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।